রহমতেয়ালম নূর মোজাসম সাহাবি রায় তোর বান ওই নবী ঘাম সাহাবি রায় বানায় ওই নবী গাম নবী রহমতেয়ালম নূর মোজা সম সাহাবি রায় বানাই ওই নবী জীর্ঘাম সাহি বানাই ওই নবীজির ঘাম শোনো মান জন কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য কারাজি শোনো মান জন কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সুরজ তরকারি গ যাহার পাগল চন্দ্র সুরজ তরকারি তোমরা আর রসুনবানি সুন্দর কাহিনী তোমরা আর রসুন বানি সুন্দর কাহিনি চন্নাতের ওই রো মেরু নবীর নাম চন্নাতের ওই রো মেরুয়ে লেখা নবীর নাম রহমতে রহমত নূর রহমতে আলম নূর মোজসম সহাবিরা তোর বনয় ওই নবীজির ঘাম সহাবীরা তোর বনয় ওই নবীর্ ঘাম হান্না হনায় একটা খেজুর গাছের নাম যাকে দরে খুব আকরাম অস্তুনে উস্তুনে হনায় একটা গাছের নাম যাকে দরে খুব দিতেন রসুলে আকরাম গো যাকে দরে খুদবা দিতেন রসুলে আকরাম গাছটা নবীর বি সদা কাঁদিতে রহে গাছটা নবীর রোহ সদা কাঁদিতে রহে